কি কি দেখা যাচ্ছে? পাঁচশো টাকার নোট? বলেন তো এখানে কয়টা পাঁচশো টাকার নোট আছে? আমি বলে দিচ্ছি, এখানে দুইটা পাঁচশো টাকার নোট আছে। জামাইকে রান্না করে খাইয়েছি, সে আমাকে দুইটা পাঁচশো টাকার নোট দিয়েছে। কেন দিয়েছে সেটা একটু পরেই বলছি। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছি, এগুলো ফ্রোজেন করে দেশের বাইরে পাঠাবো। তো ফ্রোজেন খাবারটা কীভাবে দেশের বাইরে পাঠাই সেগুলো নিয়ে থাকছে আজকের ভ্লগ। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইলিশ মাছটা ডিফ্রোস্ট করতে দিয়ে আমি রোস্টের যে মশলাটা আছে সেটা একটু ব্লেন্ড করে নেব। এর আগে এটা একটু চুলায় টেলে নিচ্ছি। এখানে আমি তেজপাতা দিয়েছি, শাহি এলাচ দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি, জায়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, দারচিনি সব দিয়ে একটু টেলে নিয়েছি। এরপর হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে
মশলাটা খুব বেশি গুঁড়া বা মিহি করতে হবে ব্যাপারটা এমন না, যতটুকু হয় আর কি ততটুকুই করবেন।
এখানে দুটো আস্ত মুরগি আমি একটু আদার রস, লবণ আর জাফরানের রং দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। আর এখন এটাকে আমি ডিপ ফ্রাই করে নেব ডুবো তেলে।
তো অফ ক্যামেরায় হচ্ছে মাছটা ভেজানো হয়ে যাওয়ার পরে আমি ছেঁচে কেটে সুন্দর করে সাইজ করে নিয়েছিলাম। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চুলায় একটা প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আস্ত গরম মশলা দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ কাটা। তো পেঁয়াজ কাটাটা লাল হয়ে যাওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়েছি। এরপরে একটু কিছুক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি একটা পেস্ট করেছি, সেটা হচ্ছে পোস্ত দানা, কাজু বাদাম আর কিশমিশ সব একসাথে পানিতে ভিজিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। তো সব মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আদা পেস্ট দেওয়ার পরে আমি কিন্তু রসুন পেস্টও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আবার কেউ ভাইবেন না যে রসুন বাটা দেইনি। তো এ সব মশলাগুলো খুব ভালো করে কষানোর পরে আমি যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি আর টক দই দিয়েছি। টক দইটা পানি ঝরিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো ফ্রাই হয়ে গিয়েছে, ওটা তো রেখে দিয়েছি তেলটা ঝরে যাওয়ার জন্য। তো সব মশলা খুব ভালো করে কষানোর পরে দুইটা আস্ত মুরগি দিয়ে দিচ্ছি।
এরপরে যেভাবে রান্না করি সেভাবেই তো রান্না করে নিয়েছিলাম। এখন আসি আসল কাহিনীতে, যে কেন দুইটা আস্ত মুরগি রান্না করেছি। তো এটা হচ্ছে আমার আম্মা বলে দিয়েছিল, আমার দুলাভাই বাংলাদেশে আসার কথা ছিল, উনি যেহেতু দেশের বাইরে থাকে, আর আম্মাও দেখা যায় যে অনেকদিন দেশে নাই, তো আম্মাও হচ্ছে অনেকদিন জামাইদেরকে রান্না করে খাওয়াতে পারছিল না। তো বলেছে যেহেতু তোমার দুলাভাইও আসবে, দুই জামাইকে একসাথে তুমি আস্তা মুরগি, ইলিশ মাছ আর অন্যান্য খাবার রান্না করে খাওয়াইও। তো সেটাই আমি ভাবছিলাম যে করব। তো সামহাও হচ্ছে আমার দুলাভাইয়ের আসা ক্যান্সেল হয়ে গিয়েছে।
ভাইয়া আসবে শুনে তো আমি বাজার সদাই করে নিয়েছিলাম, খুব খুশিই ছিলাম। আর চাঁদপুর থেকে তো আসার সময় ইলিশ মাছও নিয়ে এসেছিলাম। তো পরে সামহাও হচ্ছে ভাইয়ার আসা ক্যান্সেল হয়েছে। তো কি আর করব, মন খারাপ। তবে আরেকটা মানে লাকিলি একটা ভালো খবর ছিল যে আপুর ওইখানে একজন যাচ্ছে, সে হচ্ছে দুই দিনের মধ্যেই যাবে, সে অল্প কিছু খাবার নিয়ে যেতে পারবে। তো তখনই খুব মনটা ভালো হয়ে গেল, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম যে না, আজকে রাত্রে যেহেতু আমার হাজব্যান্ডও আসবে আর কালকে আমি খাবারগুলো পার্সেল করে দেবো, তাহলে আজকেই সব কিছু করে ফেলি। পুরো কাহিনী বলতে বলতে আমার রোস্ট রান্না কিন্তু হয়ে গিয়েছে। মশলা কষানোর পরে দেখিয়েছেন আমি ডিপ ফ্রাই করা মুরগিগুলো দিয়ে দিয়েছি।
এরপরে কিন্তু আমি দিয়েছি একটু গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম কুসুম গরম পানিতে, সেই গুঁড়া দুধ নামানোর আগে একটু চিনি দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এই তো সবাই যেভাবে রোস্ট রান্না করে আর কি সেভাবে। আর এই যে দেখেন ফ্রোজেন মাছগুলো আমি কীভাবে দিব, মানে এখন তো ফ্রোজেন না, এখন হচ্ছে একটু ফ্রাই করে নিচ্ছি। এটাকে আমি খুব সুন্দর করে একটা বক্সে রাখছি, আর কীভাবে রাখছি দেখতেই পাচ্ছেন লেয়ার লেয়ার করে রেখেছি। এটাকে আমি একদিন পুরো ফ্রোজেন করেছি, ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করেছি। পরদিন সকালে হচ্ছে এই যে দেখেন একটা কস্টেপ দিয়ে পুরো বক্স এমনভাবে পেঁচিয়েছি, এখানে যে বক্স আছে বা কোনো খাবার আছে যাতে বোঝা না যায়। পরদিন সকালে আর কি যখন এটাকে আবার ফ্রিজ থেকে নামাবো, এইটাকে হচ্ছে পেপার দিয়ে মুড়িয়ে আবারও কিছু কস্টেপ দিয়ে তারপরে হচ্ছে পাঠিয়ে দেব। যেহেতু আরেকজনের কাছে খাবার দিচ্ছি, খাবার খুবই অল্প পরিমাণে দিচ্ছি, কারণ উনি খুব বেশি পরিমাণে নিতে পারবে না, আর কারো কাছে দিলে তো খুব বেশি পরিমাণে দেওয়াও যায় না। আজকে রাতে আপনাদের ভাইয়া খেতে এসে তো অবাক হয়ে গিয়েছে, সে বলল কি ব্যাপার হঠাৎ করে এত আয়োজন? তো বললাম যে আম্মা বলেছিল এই এই কাহিনী। তো সে তো খুব অবাক হয়েছে, সে সাথে খুশিও হয়েছে যে শাশুড়ি এত দূর থেকে বসেও জামাইদের আপ্যায়ন নিয়ে চিন্তা করে। তো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া আমার সাথে হাসছিল আর বলছিল শ্বশুরবাড়িতে দাওয়াত খেতে গেলে তো আমার এখন খরচ করে যেতে হতো, তো এই নাও তুমি দুইটা পাঁচশো টাকার নোট রাখো, কিছু কিনে খেয়ে নিও। তো এই ছিল টাকা দেওয়ার কাহিনী। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।